এই সমাজে সবার প্রিয় হতে হলে কি শুধু ক্যারিয়ার আর সৌন্দর্য দরকার? তাহলে যারা পিছিয়ে আছে তারা কি প্রিয় হতে পারে না? আজ একটু খোলাখুলি বলি, ক্যারিয়ার আর সৌন্দর্য থাকলে আপনি সবার প্রিয় মানুষ, এই কথাটা অনেকটাই সত্যি, কিন্তু পুরোটা নয়। এই প্রিয়তা থাকে ঠিক যতদিন আপনি তাদের কোনো না কোনোভাবে উপকারে আসেন। আপনার সৌন্দর্য তাদের দেখতে ভালো লাগে, আর ক্যারিয়ার সেটা তো তাদের জন্য গর্ব করার জায়গা। কিন্তু একবার ভাবুন, আপনি যদি ক্যারিয়ারের ব্যাকফুটে চলে যান বা সৌন্দর্য একটু কমে যায়, তখন মানুষ আপনাকে কিভাবে দেখবে? তখন মানুষ বলবে, ও এখন আগের মতো নাই, ওর তো এখন তেমন কিছুই নাই। এই কথাগুলো বলবে ঠিক সেই মানুষগুলো যারা একসময় আপনাকে খুব পছন্দ করত। তাই আজকাল প্রিয়তা অনেকটা স্বার্থ সাপেক্ষ হইয়া গেছে। তোমাকে ভালোবাসে যতক্ষণ তুমি কিছু দিতে পারো, তুমি কারো কাজের থাকলে তবেই তুমি গুরুত্বপূর্ণ, আর না হলে তুমি কেবল একজন স্মৃতি। এই সমাজে প্রিয় হতে গেলে নিজের ক্যারিয়ার, সৌন্দর্য, ক্ষমতা সবকিছু প্যাকেজ রাখতে হবে। কিন্তু আপনি কি জানেন, এর কোনোটাই চিরস্থায়ী নয়। চাকরি চলে যেতে পারে, সৌন্দর্য ফিকে যেতে পারে, তবে আপনার সত্যিকারের মূল্য থাকবে কেবল আপনার চরিত্রে, আপনার মানুষত্বে। তাই বলি, ভালো থাকুন নিজের জন্য, প্রিয় হন নিজের চোখে। কারণ আজ যারা আপনাকে বাহবা দেয়, কাল তারাই দূরে সরে যেতে পারে। আর যারা সত্যিকারের আপন, তারা কোনো ক্যারিয়ার বা সৌন্দর্যর আশায় পাশে থাকে না। তাদের চিনে রাখুন। আর সমাজের স্বার্থ সাপেক্ষ ভালোবাসায় কখনো নিজের মূল্য নির্ধারণ করবেন না। শেষে একটা কথাই বলি, নিজেকে ভালোবাসুন, নিজের মূল্য বোঝান। কারণ আপনি প্রিয় নন তাদের অপ্রয়োজনে, আপনি মূল্যবান নিজের অস্তিত্বে। তাই আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে যান। ধন্যবাদ।